আমাকে তুমি রেখে দিও অযত্নে পড়ে থাকা ধুলো জমা ডায়েরির মতো, কিংবা ঘরের কোণে প্রয়োজন ব্যতীত পড়ে থাকা কলমের মতো। তবু আমি চাই তুমি আমাকে রেখে দাও। সংঘাত, বিভেদ, মিলতে না চাওয়া, যৌক্তিক কিংবা অযৌক্তিক অনেক বাহানা থাকতে পারে তোমার কাছে, কিন্তু আমি চাই তুমি আমাকে রেখে দাও এসব বাহানার ঊর্ধ্বে গিয়ে। মানুষ যখন প্রভুভুক্ত হয়ে যায় তখন সে তার বাড়ির আঙিনাও ছাড়তে চায় না। এসব তুমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবে প্রভুভুক্ত কোনো কুকুরের দিকে তাকালে। নিঃসন্দেহে আমি মানুষ, সেই তুলনায় না হয় তুমি আমাকে রেখে দিও, যত্ন না করা ফুলের পাপড়ির মতো রেখে দিও। আমি শুকিয়ে যাব তোমার ডায়েরির কোনো এক পৃষ্ঠাতে, তবু আমি চাই তুমি আমাকে রেখে দাও। ছেড়ে গিয়ে মানুষ তেমন বেশি কিছুই পায়নি। যুদ্ধে ধ্বংস হয়ে যাওয়া পৃথিবীর অনেক দেশ তাদের সৌন্দর্য আর ফিরে পায়নি। মানুষ অযত্নে অবহেলায় অনেক কিছুই তো রেখে দেয়, সেই তুলনায় আমিও তো একটা মানুষ। তুমিও না হয় কোনো একটা বস্তুর মতোই ফেলে রেখে দিও আমায়, তবুও আমি চাই তুমি আমাকে রেখে দাও। আমি সেই কোণে পড়ে থেকেই তোমাকে ভালোবাসতে চাই, তোমায় দেখতে চাই সারা বেলা। দিন শেষে একবার হলেও তোমাকে দেখতে চাই আমি। তুমি আমাকে রেখে দিও তোমার ঘরের কোনো এক কোণে।